সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবে দেখি তা না না না। জাত গেল, জাত গেল বলে, দেখি আজব কারখানা। জাত গেল, জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে, কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সেই কথা ভেবে বলো না। জাত গেল, জাত গেল বলে, দেখি আজব কারখানা। জাত গেল, জাত গেল বলে। তো সবাই ভালো থাকবেন, সবাই জানাবেন গানটা কেমন হয়েছে। আমার বেসুরা গলা, আর কর্মস্থলে কাজ কাম কম, তো এই জন্য বয়ে বয়ে একটা গান গাইলাম। আর পাম্পে একবারে নীরবতা, রাস্তাঘাট একবারে ফাঁকা। তো এই দেশে সমস্যা, প্রচুর সমস্যার কারণে মানুষ অনেকে নিশ্চুপ আছে। তো আমার কিন্তু ডিউটি সম্পূর্ণ করা লাগছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।